দেখতে দেখতে আবারও চলে এসেছে পবিত্র মাহে রমজান মাস। হাতে গোনা আর কদিন পরেই শুরু হবে রোজা। আর এই রোজাতে আলু চপ, beguni, পেঁয়াজও থাকবে না সেটা তো ভাবাই যায় না। আর এইসব ভাজা পোড়া খাওয়ার জন্য আমাদের তো অবশ্যই লাগবে Bason. তো আমরা কি করি, বাজার থেকে দাম দিয়ে অস্বাস্থ্যকর খোলা Bason নিয়ে আসি, কিন্তু এই বেসনটা কি ডাল দিয়ে তৈরি করেছে, সেটা কি ভালো না খারাপ, কিংবা পরিষ্কার না অপরিষ্কার, সেটা তো আমরা কিছুই জানি না। তাই আমরা এখন থেকে ঘরেই খুব সহজে একটা স্বাস্থ্যকর Bason তৈরি করতে পারি এবং সেটা কিন্তু খুব কম খরচেও। আর এই বেসনটা তৈরি করে কিভাবে সারা বছর সংরক্ষণ করবেন সেটাও এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো। তাই প্রথমেই লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো Bason তৈরি করার জন্য এখানে আমি প্রথমেই নিয়েছি বুটের ডাল দুশো গ্রাম, আর নিয়েছি মসুর ডাল দুশো গ্রাম, সাথে আরও নিয়েছি আমি এখানে পোলাও চাল, চিনি গুঁড়া পোলাও চালটা নিয়েছি, আর নিয়েছি এখানে খেসারির ডাল, আর নিয়েছি আতপ চাল। এখানে আমি তিন ধরনের ডাল নিয়েছি। আপনারা চাইলে মাসকালার ডাল কিংবা মুগ ডালটাও নিতে পারেন, তবে আমি বলবো এই তিন ধরনের ডালটাই এনাফ, এর চাইতে বেশি ডাল আর নেওয়ার প্রয়োজন নেই। তবে ডালগুলো যেন সমপরিমাণ হয়। আপনি যদি দুশো গ্রাম করে ডাল নেন তাহলে সবগুলোই দুশো গ্রাম করে নিতে হবে, আর চালের পরিমাণটা একটু কম নিতে হবে। আমি এখানে দেড়শো গ্রাম নিয়েছি পোলাও চাল এবং আতপ চাল নিয়েছি দেড়শো গ্রাম, মানে ডালের চাইতে চালের পরিমাণটা একটু কম হবে। আর এখানে পোলাও চাল দেওয়ার ফলে আপনি যেই খাবার Bason দিয়ে তৈরি করবেন সেই খাবারটা খুবই সুস্বাদু লাগবে খেতে। আর আতপ চাল দেওয়ার ফলে আপনার beguni, আলুর চপ যেটাই তৈরি করুন না কেন সেটা খুবই ক্রিস্পি হবে এবং অনেকক্ষণ পর্যন্ত আপনার মুচমুচে থাকবে, নরম হয়ে যাবে না। চাল ডাল একসাথে মিশিয়ে নিয়ে এখন একটা ঝাঁঝরিতে আমি ঢেলে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। অনেক সময় দেখা যায় চাল ডালের মধ্যে ধুলা বালিকণা থাকে, সেগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। তাই অবশ্যই পানি দিয়ে ভালোভাবে কচলে এটা ধুয়ে নিতে হবে। তো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি এখানে চাল ডাল থেকে পানিটা জড়িয়ে নেব। কিছুক্ষণ রেখে পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত এভাবে আমি রেখে দেব যাতে পানিটা জড়ে যায় চাল ডাল থেকে। তারপর পানিটা যখন জড়ে যাবে একটি টাওয়ালের উপর আমি পাতলাভাবে ছড়িয়ে দিব। আর এটা বারান্দা কিংবা ছাদে কিংবা বাসায় যেখানে রোদ থাকবে, কড়া রোদে আপনাকে দুই থেকে তিন দিন পর্যন্ত শুকিয়ে নিতে হবে। এই কাজটা ভালোভাবে করতে হবে, ডালটা যেন ভালোভাবে শুকায়, তা না হলে কিন্তু ডালটা বেশি দিন সংরক্ষণ করা যাবে না, নষ্ট হয়ে যাবে। তবে আরেকটা বিকল্প পদ্ধতি আছে, যাদের রোদে দেওয়ার ব্যবস্থা নেই আপনারা এটাও করে নিতে পারেন। এখানে আমি এগুলো একদিন পর্যন্ত শুকিয়েছি, তেমন ভালোভাবে শুকানো হয়নি, আসলে আকাশটা অনেকটা মেঘলা ছিল বলে তেমন একটা রোদ ছিল না, তাই ভালোভাবে শুকানো হয়নি। তাই আমি কি করেছি, একটা প্যানের মধ্যে চাল ডালগুলো নিয়ে চুলার আঁচটা লোতে রেখে আমি অনবরত এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আর এটা কিন্তু শুধু গরম হবে, বেশি ভাজা হবে না এবং পুড়ে যাতে না যায় সেটা খেয়াল রাখতে হবে। আর এই কাজটা পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত করলেই হবে। এভাবে নেড়ে চেড়ে একটু শুধু গরম করতে হবে যাতে একটু মুচমুচে হয়।
আর এটা একটা ননস্টিক প্যানে নিলে খুব ভালো হয়, পুড়েও যাবে না। প্রায় বিশ মিনিট রাখার পর চুলা থেকে নামিয়ে আলাদা একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু ঠান্ডা করার পর ব্লেন্ড করতে হবে। আর যদি মুচমুচে না হয় তাহলে কিন্তু ভালোভাবে ব্লেন্ড করাও যাবে না। আর ব্লেন্ড করার জন্য অবশ্যই একটা ভালো মানের ব্লেন্ডার হতে হবে। যদি ব্লেন্ডারটা আপনার নর্মাল বা দুর্বল হয় তাহলে কিন্তু এটা কখনোই ব্লেন্ড করা যাবে না, আপনার ব্লেন্ডার নষ্ট হয়ে যাবে। আর সবথেকে ভালো হয় এটা আপনি বাহির থেকে গুঁড়া করে নিয়ে আসলে, একদম পাউডারের মতো করতে হবে গুঁড়াটা। তো দেখুন আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি, আর এক মিনিট থেমে থেমে এটা করতে হবে, একদম পাউডার মতো করতে হবে, মিহি একটা পাউডার মতো এটা করে নিতে হবে। আর দেখুন কি সুন্দর একদম পাউডার মতো হয়ে গেছে, একদম মিহিভাবে করে নিয়েছি আমি। মিহিভাবে করে নিলেও কিন্তু এটাকে আবার একটা চালনি দিয়ে চেলে নিতে হবে। তো আমি সবগুলো Bason দেখুন আমি একটা চালনির সাহায্যে চেলে নিচ্ছি। আর চেলে নেওয়ার ফলে দেখা যাবে যে এখানে কিছু কিছু ডালের গুঁড়া বা চালের গুঁড়া থেকে যেতে পারে, সেগুলো দেখেন ছাঁকার পর কিন্তু উপরে থাকবে। এগুলো থাকলে বেসনটা ভালো লাগবে না খেতে তখন, তাই অবশ্যই চেষ্টা করবেন একটু চেলে নিতে। আর চেলে নেওয়ার পর এটাকে আবার একটু ঠান্ডা করার জন্য একটু ছড়িয়ে রাখতে হবে কিছুক্ষণ। যদি গরম অবস্থায় আপনি বক্সে রাখেন তাহলেও কিন্তু সেটা চাকা হয়ে যাবে এবং কিছুদিনের মধ্যে সেটা নষ্ট হয়ে যাবে। তাই চেলে নেওয়ার পর এটাকে একটু ছড়িয়ে দিবেন, দশ থেকে পনেরো মিনিট ছড়িয়ে রাখলেই হবে। ঠান্ডা হওয়ার পর তারপরে একটা এয়ারটাইট বক্সে রেখে দিবেন। আর এটা আপনি রুম টেম্পারেচার রেখে আপনি মাস জুড়ে খেতে পারবেন, পুরো রমজান মাস আপনি এই বেসনটা দিয়ে খেতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না। আর যদি কিছু Bason বেঁচে যায় বা আপনি যদি বেশি সময় আরও বেসনটা ব্যবহার করতে চান তাহলে এটা অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে দিবেন বক্স সহই, তাহলে দেখবেন সারা বছরও কিছু হবে না। আপনি বিভিন্ন ধরনের আইটেমও তৈরি করতে পারবেন। শুধুমাত্র যে রোজায় ভাজা পোড়া তৈরি করার জন্য আমরা Bason ব্যবহার করি সেটা না, Bason আরও অন্যান্য কাজেও ব্যবহৃত হয়, যেমন পাকোড়া, চিকেন ফ্রাই, আরও বিভিন্ন আইটেমে কিন্তু আমরা Bason ব্যবহার করে থাকি। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল Bason. তাই এখন থেকে আর বাহির থেকে Bason না কিনে আপনি খুব সহজে ঘরেই তৈরি করতে পারবেন একটা স্বাস্থ্যকর Bason. তো আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক দিয়ে জানাবেন। আর আমার চ্যানেলটিতে যদি আপনি আজকে নতুন ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।